অবশেষে দেশে ক্রিকেটে ফিরেছেন নাসির হোসেন। নাসির হোসেন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ক্রিকেটের বাইরে ছিল, কারণ বিসিবি তাকে সকল ধরনের ক্রিকেট থেকে তাকে নিষিদ্ধ করেছিল তার নারী কেলেঙ্কারির কারণে। এছাড়া আরো তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ ছিল। অবশেষে দেশের ক্রিকেটে ফিরেছেন নাসির হোসেন এবং ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে তার ইনিংস শুরু করেছেন তিনি। কিন্তু এখনো তিনি কিন্তু জাতীয় দলের চান্স পাননি। তবে জাতীয় দলে খেলার জন্য তিনি আবার নতুন করে স্বপ্ন গুনতেছেন, স্বপ্ন দেখতেছেন। দর্শক শ্রোতা, ফিরে নান্নুদের কাঠগড়ায় তুলে নিলেন নাসির হোসেন। তিনি বলতে চাচ্ছেন, শত বিতর্কের পথ মাড়িয়ে আবার দেশে ক্রিকেট ফিরেছেন নাসির হোসেন। সোমবার সাতই এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল রূপগঞ্জ টাইগার্সের জার্সিতে দেখা গেছে তাকে এবং দলে এসে তিনি ভালো পারফর্ম করেছেন মোটামুটি। তিনি পঞ্চাশ দশ ওভার বল করে একত্রিশ রান দিয়ে এক উইকেট তুলে নিয়েছেন এবং ব্যাট হাতে তিনি এগারো বল খেলে মাত্র নয় রান রয়েছে নিয়েছেন। তো যাই হোক, নাসির হোসেনের স্বপ্ন এখন তিনি জাতীয় দলে খেলা, ভালো পারফর্ম করে তিনি জাতীয় দলে আবারও জায়গা করে নেওয়া নিজেকে। নাসির হোসেন যদি আপনার নারী কেলেঙ্কারির সাথে না জড়াতেন, অ্যাজ এ প্লেয়ার হিসেবে তিনি বেস্ট প্লেয়ার এবং পাশাপাশি তিনি ভালো ফিল্ডিং করেন, ভালো বল করেন। তো নাসির হোসেনের স্বপ্ন এখন তিনি জাতীয় দলও খেলবেন। জাতীয় দল খেলার উদ্দেশ্যে নাসির হোসেন বলেন, যদি পারফর্ম করতে পারি অবশ্যই জাতীয় দলে খেলতে পারবো। আপনি পারফর্ম করলে সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে আপনি পারফর্ম করতে পারবেন। জাতীয় দলে ফিরতে না পারার পেছনে মিনহাজুল আবেদিন নান্নুর নেতৃত্বাধীন বাংলাদেশ দলের আগের নির্বাচক কমিটি কাঠগড়ায় তুলছেন। তার ভাষায় যদি দেখেন, যেভাবে আমি বিপিএল ভালো খেললাম, এরপর কিন্তু এই দল বা টাইগার্স বা প্রস্তুতি ম্যাচ কোথাও আমাকে ডাকেনি। তো আপনি যদি পারফর্ম করার পর এসব জায়গা না ডাকে তাহলে জাতীয় দলে কিভাবে খেলবেন? অবশ্যই নাসির হোসেনকে আমি ইন্ডিকেট করে বলবো না। আগে bangladesh cricket বোর্ডের কমিটিটা ছিল এমন যে কিসের মাধ্যমে কি তারা চয়েস করতো সেটা তারাই ভালো জানে। যাই হোক, নতুন করে bangladesh cricket দল গোছাচ্ছেন, নির্বাচন গোছাচ্ছে, সবকিছু মিলে একেবারে এখন মোটামুটি একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। ধন্যবাদ।